হ্যালো, চলো আজকে এই আংটিটা বানাই। ফার্স্টে আংটির যে বেসটা নিয়েছি সেটা অনুযায়ী আমি কাপড়ে মাপ দিয়ে নিয়েছি। তারপরে আমি এঁকে নিয়েছি কি ডিজাইন করব। এখানে আমি লেজি ডেইজি যে সেলাইটা আছে সেটা ইউজ করছি। তো এখানে আমি কিভাবে করছি ভালো করে দেখলেই বুঝতে পারবে। একে একে আমি সবগুলো পাপড়ি করে নিব। আমি এখানে শেডেড লাচ্ছি সুতা ইউজ করছি। ভেতরের বেজ হিসেবে আমি ইউজ করব কাঠের গোল বেস। তো সেই মাপে আমি ডিজাইনটা করছি। এই ফুলগুলো হওয়ার পরে আমি এখন ডাল ফুল দিয়ে এই ডালগুলো করে নিব। তারপরে আমি পাতাগুলো করে নিব। পাতার জন্যে আমি দুই কালারের সুতা একসাথে করে ইউজ করছি যাতে শেডেড হয়। তো পাতাটা করে নেওয়ার পরে আমি ফুলের মাঝখানে হলুদ কালার দিয়ে ফ্রেঞ্চ not stitch দিয়ে দেব। তাহলেই আমার এই এমব্রয়ডারিটা শেষ। তারপরে আমি এটাকে কেটে নেব। কেটে নিয়ে বেজের সাথে আমি এখানে ফেব্রিক আঠা দিয়ে সেট করে দিব। তারপরে বি সিক্স থাউজেন্ড গ্লু দিয়ে আমি আংটির বেজের উপর সেট করে দিব। তারপরে পিছনের সাইডে আমি একটুখানি কাপড় কেটে এখানে ফেব্রিক গ্লু দিয়ে সেট করে দেবো। তাহলেই আমার আংটিটা রেডি। তোমাদের কাছে আংটিটার কালার কম্বিনেশন প্লাস ডিজাইনটা কেমন লেগেছে জানাবে। ধন্যবাদ।